নমস্কার, আপনারা দেখছেন Cholchhe Cholbe রণজিতের সঙ্গে। একই সঙ্গে অন্য আরেকটি চ্যানেল @রণজিৎ, এই চ্যানেলটিকেও আপনারা দেখবেন, সাবস্ক্রাইব করবেন। আমাদের কাজ যদি ভালো লাগে অবশ্যই পাশে দাঁড়ানোর জন্য সাবস্ক্রাইব আপনাকে করা উচিত আমাদের এই কাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। জয়েন বাটন অপশানে গিয়ে মেম্বারশিপ নিতে পারেন খুব অল্প টাকার বিনিময়। আসি মূল প্রতিবেদনে। হ্যাঁ, আসন্ন যে 6টা বিধানসভার উপনির্বাচন, আপনারা জানেন যে আসনগুলোতে বিধায়ক পদ থেকে ইস্তফা দিয়ে লোকসভা নির্বাচনে 2024-এ যারা প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, সেই সমস্ত খালি আসনগুলোতে নির্বাচন সংগঠিত হবে। এর আগের প্রতিবেদনে আমি বলেছি। আমি আর আজকে এই নির্বাচন সংগঠিত হওয়া নিয়ে এটা প্রতিবেদন না, প্রতিবেদনটা একটা খুব গুরুত্বপূর্ণ আপডেট। আমাদের কাছে যতটুকু খবর আছে যে উত্তরের দুটো কেন্দ্র বাদ দিয়ে, উত্তরবঙ্গের মাটিগাড়া এবং সিতাই এই দুটো আসন বাদ দিয়ে আমাদের কাছে অন্য আর যে 4টি আসনে উপনির্বাচন সংগঠিত হবে, এই 4টির মধ্যে যে কোনো একটিতে ভীষণভাবে দাঁড়ানোর সম্ভাবনা রয়েছে মীনাক্ষী মুখার্জির। মীনাক্ষী মুখার্জি নিজেও রাজি এবং আপনারা হয়তো সবাই আশা করেছিলেন, আমাদের কাছেও যতটুকু খবর ছিল 2024-এর লোকসভা নির্বাচনে মীনাক্ষীকে কোনো একটি কেন্দ্রে দাঁড় করানো হবে, কারণ তার আগে আগেই তিনি 2 মাস ব্যাপী রাস্তায় ছিলেন ইনসাফ যাত্রা নিয়ে এবং ব্রিগেডের সমাবেশে কার্যত মীনাক্ষীর সমাবেশ হিসাবেই এটা উঠে আসে। ক্যাপ্টেন মীনাক্ষীকে সামনে রেখে যে বিপুল জনসমাগম হয়েছিল ব্রিগেডে, তো সেটার একটা ডিভিডেন্ড পাওয়ার জন্য আমরা রাজনৈতিক মহল সবাই মনে করেছিলাম যে মীনাক্ষীকে অন্তত একটি কেন্দ্রের প্রার্থী করা হবে। কিন্তু কার্যত দেখা যায় যে মীনাক্ষীকে 42টি কেন্দ্রেই ব্যবহারের জন্য তুলে রাখা হয় এবং প্রত্যেকটি কেন্দ্রে মীনাক্ষী সেই সময় প্রচার করেন। তারপরে যে উপনির্বাচন সংগঠিত হয়েছিল বরানগর, আপনারা জানেন যে সেখানেও কিন্তু মীনাক্ষীকে কোনো রকম প্রার্থী করা হয়নি। তবে এবারে কিন্তু আমাদের কাছে যে রিপোর্ট, যে মীনাক্ষী নিজেও রাজি আছেন এবং সিপিআইএম নেতৃত্ব ভীষণভাবে চাইছে যে মীনাক্ষীকে এই সময় প্রার্থী করে অন্তত যতটা আশা জাগাচ্ছিল বামেরা সেই অনুযায়ী তো ফলাফলটা সংগঠিত হচ্ছে না। সেই 2021 বলুন, তারপরে 2024-এও দেখা গেল একই রকম সেই শূন্যের গেরো পার হতে পারছে না। তো এই ক্ষেত্রে মীনাক্ষীকে দিয়ে একটু ঝালিয়ে নেওয়া, পরখ করে নেওয়া যে আজকের যে লড়াকু নেত্রী হিসাবে মীনাক্ষী যেই জায়গাটা করে নিয়েছেন সেইটা সাধারণ মানুষের জনমানসে কতটা প্রভাব বিস্তার করতে পারছে এবং আদৌ বামেদের দিকে যারা ঝুঁকছে তারা প্রকৃত পক্ষে ভোট বাক্সেও তাদের ভোটটাকে রূপান্তরিত করছে কিনা, নিশ্চিত করছে কিনা, এটা একটা পরখ করে নেওয়া যে মীনাক্ষীকে ছটা কেন্দ্রে তিনি নিশ্চিতভাবে প্রচারের প্রধান মুখ, কারণ বামেদের এই মুহূর্তে সবচাইতে প্রত্যেকটি জেলায় প্রত্যেকটি জায়গায় বামেদের যদি সেলিব্রিটি কেউ মুখ থাকে তাহলে হচ্ছে গিয়ে মীনাক্ষী মুখার্জি। যদিও বামেরা এটা কোনো সময় স্বীকার করেন না যে বামেদের মধ্যে কেউ সেলিব্রিটি হন না, বামেদের সবাই একেবারে মাটির সাথে মিশে চলেন, কোনো রকম সেখানে এক্সট্রা পাওয়া বা এক্সট্রা মাইলেজের কোনো ব্যাপার নেই। কিন্তু মানুষের মধ্যে থেকে যেহেতু নেতা নির্বাচিত হয়, মানুষই যেহেতু নেতাকে বরণ করে নেয়, মীনাক্ষীকে আমাদের অভিজ্ঞতা থেকে দেখেছি যে মানুষের কাছে এমন একটা গ্রহণযোগ্যতা মীনাক্ষীর তৈরি হয়েছে, তাই প্রত্যেকটা জায়গায় কিন্তু মীনাক্ষীর জনসভায় উপচে পড়ে ভিড়। তো আপনাদের কাছে যেটা বলছিলাম যে এই ছটা বিধানসভা কেন্দ্রে যেটা উপনির্বাচন সংগঠিত হবে, মাটিগাড়া এবং সিতাই বাদ দিয়ে অন্য আরও চারটি, যে হারোয়া বলুন, নৈহাটি বলুন, তো এগুলো মেদিনীপুর বলুন, এগুলোতে কোনো না কোনো একটা জায়গায় মীনাক্ষীকে দাঁড় করানোর জন্য কিন্তু একটা চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার পথে বামেরা অনেকটা এগিয়ে গেছে। এবং আমাদের রাজনৈতিক মহলের কাছে যেটা বক্তব্য, রাজনৈতিক মহল যেটা মনে করছে যে মীনাক্ষী যদি এই মুহূর্তে নির্বাচনে অংশগ্রহণ করে সেটা বামেদের জন্য যথেষ্ট ইতিবাচক হবে। তো আমরা আগামী ভবিষ্যতে কি হচ্ছে সেই আপডেট আপনাদের দিতে থাকবো। আপনাদের চোখ থাকুক চলছে চলবে রণজিতের উপর।